Doctor's Tips, solution for life problems.
আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। একই কক্ষে থাকা আপনার বন্ধুকে হয়তো মশা ততটা কামড়ায় না যতটা আপনাকে কামড়ায়। কোথাও বসলে মশা সবার থেকে বেশি আপনাকেই ঘিরে রাখে। মশার যন্ত্রণায় অতিষ্ঠ হতে হতে ভাবেন, আমাকেই কেন বেশি কামড়ায়? এর উত্তর নিশ্চয়ই জানেন না। তবে কেন মশা আপনাকে বেশি কামড়ায় তার উত্তর উঠে এসেছে এক গবেষণায়। মার্কিন যুক্তরাষ্ট্রের একদল গবেষক জানাচ্ছেন, কিছু কিছু মানুষের শরীরে মশার প্রিয় রাসায়নিক বেশি থাকে, তাই তারা সেই সব মানুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়। অনেকেই ঠাট্টা করে মাঝে মধ্যে বলেন, যাদের রক্ত বেশি মিষ্টি তাদেরকেই মশা বেশি কামড়ায়। আসলে বিষয়টা অনেকটা তেমনই। মানুষের শরীরের গন্ধ এবং নিঃশ্বাসের সঙ্গে নির্গত কার্বন ডাইঅক্সাইডে আকৃষ্ট হয় মশা। কারো কারো শরীরের গন্ধ মশার কাছে বেশি প্রিয়। আমাদের ত্বক থেকে নিঃসৃত কিছু রাসায়নিক যেমন ল্যাকটিক অ্যাসিড মশাকে বেশি আকর্ষণ করে। যাদের শরীর থেকে ল্যাকটিক অ্যাসিড বেশি নির্গত হয় তাদের প্রতি মশা বেশি আকৃষ্ট হয়। এছাড়াও পরীক্ষা করে দেখা গিয়েছে ও গ্রুপের রক্তের মানুষকে মশা বেশি কামড়ায়। গর্ভবতী মহিলা যাদের শরীরে অতিরিক্ত মেদযুক্ত, শরীরচর্চার পর বা মদ্যপানের পর মানুষকে মশা বেশি কামড়ায়। আমাদের এই টিপসটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিপসটি যদি ভালো লাগে তাহলে গুড লিখুন, আর ভালো না লাগলে ব্যাড লিখুন।